আলাইকুম। পূজার নতুন নতুন কাঞ্চি শাড়ির কালেকশন চলে আসছে। তো এগুলো আমরা ১১০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এই শাড়িগুলো। ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশের সাথে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমে আসলে তো আপনারা অনেক কালেকশন দেখতে পারবেন। এই যেগুলো সব হচ্ছে আমাদের কাঞ্চি শাড়ির কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে মাত্র ১১০০ টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে একেবারে সফট যে রিয়েল ফেব্রিক্সটা হয় সেই ফেব্রিক্সের মধ্যে এই শাড়িটা আপনারা পাচ্ছেন। এটা পার্পেলের সাথে হচ্ছে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে সম্পূর্ণ হচ্ছে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা, যে জড়িটা নষ্ট হয় না, কালো হয় না এবং গ্যারান্টি আছে। একেবারে soft quality, original real quality, authentic quality. এখানে সুন্দর করে হাতে দিয়ে টার্সেল করা আছে। এটা সম্পূর্ণ হাতের কাজ করা একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ১১০০ টাকা করে। এটা হচ্ছে রয়্যাল ব্লু বডি থাকবে এবং মেজেন্টা আঁচল পাচ্ছি আমরা, পাড়াচল মেজেন্টা থাকবে, ব্লাউজ পিসটা মেজেন্টা থাকবে। এখন মিষ্টির সাথে দেখাবো হচ্ছে বটল গ্রিন কালার। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট। এগুলো অরিজিনাল সিকে ব্র্যান্ডের শাড়ি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল সিকে ব্র্যান্ডের শাড়ি। যে শাড়িটা হচ্ছে রিয়েল কাঞ্চি শাড়ি, একেবারে সফটের যে শাড়ি, সেই শাড়িটা আমরা আপনাদেরকে মাত্র ১১০০ টাকা করে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু প্রত্যেকে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আর এত পরিমাণ আমাদের শোরুমে কালেকশন আছে, আমি জাস্ট একটা শোরুম থেকে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণে এই কাঞ্চি শাড়ির কালেকশনগুলো রয়েছে। আমাদের নিচতলা তিনটা শোরুম আছে, পূর্ণিমা, আলপনা, সিমায়া, এবং দোতলা তিনটা শোরুম আছে, সূর্যকোনা, রাজকন্যা, বসুন্ধরা, এবং চারতলা সম্পূর্ণ ফ্লোর জুড়ে হচ্ছে পূর্ণিমা শাড়ি। আসলে আপনারা দেখতে পারবেন যে কত রকমের আপনাদের জন্য কালেকশন। এটা ব্ল্যাক, এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কালারের মধ্যে আমরা গ্রিন কালার কন্ট্রাস্টটা পাচ্ছি, একটু লাইট গ্রিনের মধ্যে থাকবে। এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। আরও অনেক কালার ডিজাইন আছে। এটা হচ্ছে পার্পেলের সাথে রয়্যাল ব্লু। যে ডিজাইনগুলো আপনাদেরকে আজকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে আপডেট কালেকশন। এখন আপনাদেরকে ম্যাচিং কালারের মধ্যে দেখাবো। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, যে কালারটা কাঞ্চির মধ্যে অনেক অনেক বেশি ফেমাস। এটা কিন্তু অনেক ফেমাস একটা কালার। এটা হচ্ছে আকাশি ব্লু কালার বলতে পারি আমরা। এখন আপনাদেরকে দেখাবো রয়্যাল ব্লু প্লাস হচ্ছে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে। এই যে এটা বডি থাকবে আর এটা হচ্ছে আঁচল, এবং সম্পূর্ণ কিন্তু আমরা টার্সেল পাচ্ছি এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা রানিং ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। এই শাড়িগুলো অনেক সফট। সামনে যেহেতু পুজো চলে আসছে সে কারণে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। অনেক গিফটের শাড়ির প্রয়োজন হয়। আর এই শাড়িগুলো যদি কাউকে দেন, এটা হচ্ছে মেজেন্টার সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আনকমন। এই যে এটা হচ্ছে পার্পেলের সাথে ফিরোজা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।